এ বন্ধু কই যাস? তোর কাছে দাম পাঁচশো টিয়া ভাই, টিয়াটা তো আর দিলি না।
বন্ধু আন গাম আছে তো টিয়া নাই গে, তোর আমি এক সপ্তাহ পরে দেই র।
আচ্ছা রাত তাড়াতাড়ি টিয়াটা দিয়ে দিস, আমার চাল চাল দরকার। কিরে বন্ধু, তোর কাছে যে টিয়া ভাই, টিয়াটা তো দিলি না।
দুইটা দিন সময় দে বেটা।
না, দুইটা দিন সময় দিয়ে না, আমার টিয়া দরকার, টিয়া দে।
টিয়া নাই গে দেন গা।
কে টিয়া নাই, তুই আজকে টিয়া দিবি। তোর এক সপ্তাহ সময় দিছি, আরো আরো সময় দিব বে তোরে।
আর তো দুইটা আর দুইটা দিন সময় দে।
না না, আজকে টিয়া দে।
টিয়া নাই গে।
এ টিয়া নাই কে মানে তুই আজকে টিয়া দিবি।
তুই পাঁচশো টাকা পাবি, কলা ধরবি, আমি কলা ধরবো।
এ
মাদার চোদ। এই, না।
এই, তুই টিয়া দে, টিয়া দে, টিয়া দে, তুই আজকে টিয়া দিবি।
এই খার কি হয়েছে?
আমার হাতে পাঁচশো টাকা পাবি, তার দুই দিন সময় দেন, দুই দিন সময় দিব না ভালো ভালো আবার।
তুই বাস তুমি আমার গলা ধরছে কে?
কদিন না, ওর কাছে এক সপ্তাহ সময় দিছি, টিয়া ভাই টিয়া দেয় না।
তো বাস তুমি কয়টা পাও?
তোমার কই লাভ আছে, আর তোমার কইলে কি তুমি দিবা?
পাঁচশো টাকা পা।
পাঁচশো টাকা। এই নে পাঁচশো টাকা নে।
হ্যাঁ।
এই পাঁচশো টাকা জানা কলার দরজ কলা অনেক। তোর টাকা লাগবো, তুই আমার বলবি, আমি তোর টাকা দিব। তুই আরেকজনের কাছে কত আজকে?